দেখো কথা বলতে বলতে চলে এলাম অনেকটাই দূরে। এখানে হচ্ছে লরি স্পিড হচ্ছে দেখাচ্ছে আশি, আর নর্মাল বাস আর ফোর হুইলারের জন্য স্পিড হচ্ছে একশো লেখা ছিল ওখানে। আর তোমাদেরকে কিছুক্ষণ আগে বলছিলাম যে চারিদিকে হচ্ছে আম বাগান, তো এইদিকে রাস্তাটাতে পুরোটাই বেশিরভাগ হচ্ছে আম বাগান, মানে সবার বাড়ির সাথে যা কারো বাগান আছে পুরোটাই আম বাগান। দেখো এখানে কিছু গাছ চাষ করেছে, তোমার বাঁ দিকে দেখাচ্ছে ওদিকটাতে যে কলা বাগান আছে আর আম গাছের বাগান আছে টানা রাস্তাটাতে পুরো। আর আমার ডান দিকেও তাই, ডান দিক বাঁ দিক একই রকম হয়ে আছে। আর রাস্তাটা এদিকে ভাই আমাদের কল্যাণী টপকানোর পর যেটা কৃষ্ণনগর এক্সপ্রেস ওয়ে, কৃষ্ণনগর এক্সপ্রেস ওয়েতে আছি এখন। কৃষ্ণনগর আসতে এখান থেকে আর আমাদের বারো কিলোমিটার মতো বাকি আছে, দশ থেকে বারো হবে। তো এই রাস্তাটা মানে এত সুন্দর রাস্তা করে দিয়েছে না ভাই, ডবল ডবল ওয়ে রাস্তা আছে, এত পরিষ্কার রাস্তা, আরও কোনো অসুবিধা নেই, কোনো প্রবলেমই নেই রাস্তার মধ্যে দিয়ে। আর এই ব্যারিকেডগুলো একটু ঘেরা আছে, কারণ এইগুলো হচ্ছে লোকাল রোড থেকে বেরোনোর জন্য। সামনে সিভিক পুলিশও দেওয়া আছে, আর ট্রাফিক পুলিশও আছে সাথে। আর তারপরে ব্যারিকেডে ঘিরে রেখে যাতে গাড়িগুলো আসতে যেতে পারে, কোনো রকম দুর্ঘটনা না ঘটে, এটা ভালো। বাট আগের দিন আমি হলদিয়া যাচ্ছিলাম, তোমাদেরকে দেখাচ্ছিলাম আমি যে শুধু ব্যারিকেড দিয়ে ঘেরা আছে, যা আছে কোনো ট্রাফিক না আছে কিছু। এখানে কিন্তু সিগন্যাল আছে প্রতিটা মোড়ে, আর তার সাথে মানে ট্রাফিক পুলিশও দাঁড়িয়ে আছে, এটা ভালো। সামনে একটা সাইনবোর্ড লেখা আছে, তোমাদেরকে দেখাচ্ছি কি লেখা আছে। এখান থেকে শিলিগুড়ি সোজা, দিনগড়া বাঁদিকে। দেখো এখানে আবার একটা একই জিনিস পয়েন্ট, লরিটা কিভাবে বাঁকছে দেখো, পুরো সাপের মতো। তো টোটাল পুরো রাস্তা দেখো, এই যে পুরো কলা বাগান, কলা গাছই ভর্তি, পুরো রাস্তাটা ভাই ফাঁকা।